এবার দাদাসাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। ইতিমধ্যেই তথ্য সম্প্রচার মন্ত্রকের তরফ থেকে কথা জানানো হয়েছে। আটই অক্টোবর বর্ষিয়ান অভিনেতার হাতে তুলে দেওয়া হবে ভারতীয় সিনেমার সর্বোচ্চ সম্মান। ইতিমধ্যেই কেন্দ্রীয় মন্ত্রী তাকে অভিনন্দনও জানিয়েছেন। শিবাশিস মৌলিক আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শিবাশিস, অভিনয় অসামান্য অবদান, তাই এই প্রাপ্তি।
একদমই তাই অনস্বর, কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রকের তরফ থেকে তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি আজ সকালেই তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়ে দিয়েছেন যে আগামী আটই অক্টোবর দাদাসাহেব ফালকে পুরস্কার পেতে চলেছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। ভারতীয় সিনেমায় তার অনবদ্য যে অবদান, সেই অবদানকে মাথায় রেখেই তিনি যেভাবে প্রজন্মকে অনুপ্রেরণা দিয়েছেন অভিনয়ের ক্ষেত্রে, সে কারণেই তাকে এই পুরস্কার, এমনটাই দাবি করেছেন কেন্দ্রীয় মন্ত্রী। তাৎপর্যপূর্ণভাবে আটই অক্টোবর দিনটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ বাঙালি সেই সময় দুর্গা পূজা, বাঙালির যে আহ শারদীয়া উৎসব, সেই সময় দুর্গাপূজার মরশুমে কলকাতায় মিঠুন চক্রবর্তীর এই পুরস্কার পাওয়া বা স্বীকৃতি, সেটা কিন্তু বাঙালিদের কাছে একটা বড় আবেগের জায়গা, এটাও কিন্তু মাথায় রাখছে বিভিন্ন মহল। এর পাশাপাশি সেদিন তার একটি চলচ্চিত্রের মুক্তিও রয়েছে, ফলে মিঠুন চক্রবর্তীর জন্য বাঙালির কাছে বিশেষ আবেগ, বিশিষ্ট অভিনেতা মিঠুন চক্রবর্তী, মিঠুন চক্রবর্তীর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী আটই অক্টোবর দু হাজার চব্বিশ। অনুষ্কা।
নিঃসন্দেহে, ধন্যবাদ শিবাশিস।
রানী রাসমণির দুশো বত্রিশতম আবির্ভাব দিবস উপলক্ষে কলকাতার বিভিন্ন প্রান্তে চার দিন ব্যাপী শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানের আয়োজন করা হলো। রবিবার দক্ষিণেশ্বরের নাট মন্দিরে আয়োজন করা হলো একাধিক বিশেষ অনুষ্ঠানের।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, আমি অনাহুত একজন।
রানী রাসমণির আবির্ভাব দিবস উপলক্ষে বিশেষ আয়োজন দক্ষিণেশ্বরে। রানী রাসমণির দুশো বত্রিশতম আবির্ভাব দিবস উপলক্ষে শনিবার থেকেই শহরের বিভিন্ন প্রান্তে শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রবিবার দক্ষিণেশ্বরের নাট মন্দিরে আয়োজন করা হলো রানী রাসমণি স্মারক সম্মান প্রদান অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন শিল্পী স্বাগতা লক্ষ্মী, ইতিহাসবিদ নৃসিংহ প্রসাদ ভাদুরী। পাশাপাশি প্রকাশ করা হয় বিশেষ রূপোর মুদ্রা।
রানী রাসমণির দুশো বত্রিশতম আবির্ভাব দিবস উপলক্ষে ভারতীয় টাকশাল থেকে একটি রৌপ্য মুদ্রা প্রকাশ করা হয়। এদিন দক্ষিণেশ্বর মন্দির চত্বরেই এই রৌপ্য মুদ্রাটি প্রদর্শিত হয়। এখানে একদিকে রয়েছে রানী রাসমণির চিত্র এবং এই মুদ্রার উল্টো দিকে রয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের চিত্র।
আজকে এই ঐতিহাসিক নাট মন্দিরে আমরা বৃদ্ধ বৃদ্ধজনকে রানী রাসমণি স্মারক সম্মান দু হাজার চব্বিশ প্রদান করলাম। সেই সঙ্গে ভারতীয় টাকশাল একটি রৌপ্য মুদ্রারও প্রকাশ করেছে। আগামীকাল মৌলানা আবুল কালাম আজাদ রিসার্চ ইনস্টিটিউটে রানী রাসমণির একটি আবক্ষ ছবির উন্মোচন হবেন, ডক্টর স্বরূপ দত্ত করবেন ডিরেক্টর।
উদ্যোক্তারা জানান, মঙ্গলবার ভারতীয় জাদুঘরে রানী রাসমণির প্রতিকৃতির আবরণ উন্মোচন করা হবে। কলকাতার বিভিন্ন প্রান্তে হবে অনুষ্ঠান। অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ।